আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাব্বির ইলেকট্রিক অ্যান্ড মেশিনস পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। প্রতিনিয়ত আপনাদের মাঝে আমি জাহাজের মোটর সহ বিভিন্ন দেশের মোটর, বিভিন্ন ব্র্যান্ডের মোটর, বিভিন্ন ধরনের মেশিনস পণ্য এবং কাস্টমার রিভিউ নিয়ে এসে থাকি। আজকে আপনাদের মাঝে যে ভিডিওটা নিয়ে এসেছি এটা হচ্ছে আমাদের হাতের তৈরি আর কি 2 নম্বর হলার। বর্তমান যেহেতু কম্পিটিশনের ব্যবসা, যে হলারের চাল বেশি পরিষ্কার, মান ভালো, সেই হলারে কিন্তু কাস্টমার অবশ্যই ভিড় জমাবে। তো আমাদের হাতের এই যে হলার দেখতে পাচ্ছেন আপনারা, বেস্ট কোয়ালিটি 63-9 সাইজ বিয়ারিংয়ে 2 ইঞ্চি শেপের হলারটা আর কি। আমাদের হাতে কিন্তু তৈরি রয়েছে 3.5 নেটের হলার এবং 5 নেটের হলারও রয়েছে। দেখুন আমরা শেলটা যেটা ইউজ করি আর কি, সেটা কোন ধরনের A to Z আপনাদের সামনে আমি তুলে ধরবো। ভিডিও অবশ্যই আপনারা পুরোটাই দেখবেন। হলার সম্পর্কে যদি জানেন আর কি, মানে অনেক তথ্য আপনারা জানতে পারবেন, তার জন্য আপনাকে ফুল ভিডিও দেখতে হবে। আপনারা এই যে হপারটা দেখতে পাচ্ছেন এবং এর এখান থেকে আপনারা অবশ্য যে শেলটা রয়েছে শেলটাও কিন্তু দেখতে পাবেন। এই যে দেখুন 14 ইঞ্চি শেল। আচ্ছা, এই শেলটার নামটা কি সেটা আপনাদেরকে আমি দেখাবো। আচ্ছা, 14 ইঞ্চি শেল, আমি একটু পুলিটাকে যদি একটু ঘুরাই আর কি, তাহলে কিন্তু সব কিছু লেখা রয়েছে যে আসলে এটা কোথাকার শেলটা। এই যে দেখতে পাচ্ছেন মাস্টার শেলটা আর কি। আচ্ছা, আমি এই হপারটা উপর অংশটা যেটা হপারটা রয়েছে সেটা এখন একটু সাইডে রাখবো। রাখার পর আমি এই শেলটা অবশ্যই দেখাবো আপনাদেরকে। এই যে আপনারা শেলটা দেখতে পাচ্ছেন, এই যে শেলটা হচ্ছে মাস্টার শেল আর কি, মানে একেবারে গ্যারান্টি কোয়ালিটি। এই যে মাস্টার শেলটা রয়েছে আর কি, যেটা এই যে, এবং আমাদের এই যে শেলগুলো যে আমরা ইউজ করি আর কি, সর্বোচ্চ মানে দেওয়াটার চেষ্টা করি। এবং আমাদের হলারের এই যে কানগুলো দেখুন কীরকম মোটা, দেখুন থিকনেসটা দেখুন, এবং এই হলারের 120 কেজির উপরে আর কি ওয়াইটটা, এবং শেপটা রয়েছে 2 ইঞ্চি শেপের আর কি। এবং এই হলার সবচাইতে বেশি লাস্টিং করবে আর কি। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, একেবারে মিল করে আমরা জাস্ট এই হলারটা সাজাইছি আমাদের নিজস্বভাবে তৈরি। সাথে এই যে পুলি দেখতে পাচ্ছেন 10 ইঞ্চি পুলিটা একদম আমরা এটা দিয়ে দিচ্ছি সাথে। বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে যারা দেশের বাইরে রয়েছে অথবা দেশের অনেক দূর প্রান্তে রয়েছে, তারা কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু হলারটা নিতে পারেন আর কি। আর যারা আমাদের এখানে সরাসরি আসবেন, আমাদের ঠিকানা হচ্ছে সান্তাহার রোড, বিবিরপুকুর বাজার, কাহালু বগুড়া আর কি। একদম মেন রোডের সাথে আমাদের এই শপটা। আমি মেন রোডটা আপনাকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এটা আমাদের আর কি শপটা। এবং এর পাশে একবারে যে দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে আমাদের মেন রোড আর কি, অর্থাৎ এটা হচ্ছে নওগাঁ এবং সান্তাহার মেন রোড। মেন রোডের সাথে কিন্তু আমাদের এই শপটা দেখতে পাচ্ছেন। এই যে দেখুন, একেবারেই এই যে হলারটা দেখতে পাচ্ছেন, একেবারে ওয়াও কোয়ালিটি হলার। শেলটা দেখালাম, জাস্ট উপরে এই যে হপারটা দেখতে পাচ্ছেন, হপারটা যখন আমরা উপরে রাখবো তখন কীরকম লাগে সেটা আপনাদেরকে দেখাবো। আচ্ছা, এটা আমাদের ব্যাক সাইড যে হলারের লুকিংটা আর কি। তো আমি যেটা বলছিলাম আর কি, আমাদের যে হলারের সবচাইতে যে এই কানগুলো যে আর কি দেখা যাচ্ছে অন্যান্য হলারের যে কানগুলো থাকে থিকনেস থাকে, এগুলো কিন্তু ভেঙে যায়, কিন্তু আমরা কিন্তু ওটা যেটা দিয়েছি অনেক একেবারে দেখুন অনেক মোটা আর কি। দেখুন আবার তিন লোকের মতো এরকম মোটা আর কি। তো এই কানগুলা এবং এগুলা যে টেম্পারেচার রয়েছে আর কি, অন্যান্য যে ঢালাই রয়েছে তার থেকে যে টেম্পারেচার রয়েছে এটা কিন্তু অনেক বেশি লাস্টিং দেবে আর কি এই হলারটা। যাই হোক, আমি অনেক কথাই বললাম, এবারে পেছন থেকে আমি আপনাদেরকে দেখালাম। জাস্ট এখন যদি আপনাদেরকে যদি
একটু নেটগুলো যদি দেখাই, যে দেখুন নেটগুলো দেখুন, যে নেটগুলো।
তো এরকম হলার যাদের প্রয়োজন নিতে পারেন। আমাদের ঠিকানা তো বলেই দিলাম, আমাদের ফোন নাম্বার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই নাম্বার কল দিলে হবে বিস্তারিত কথা। আর যারা এখানে আসতে পারবেন না, কুরিয়ার সার্ভিসে নেবেন তারা কিন্তু নিতে পারে। আর যারা এখানে আসতে চান আসতে পারেন। আমাদের ঠিকানা সান্তাহার রোড, বিবিরপুকুর বাজার, কাহালু, বগুড়া আর কি।